গাছ কিন্তু মানুষের মতোই, তাই না? যতই যত্নে রাখুন না কেন সমস্যা হবেই, আর সমস্যা যেমন থাকবে সমস্যার সমাধানও কিছু না কিছু থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর এখানে তো দেখতেই পাচ্ছেন আমার স্ট্রবেরির বাগানের গাছগুলোতে কত সুন্দর ফুল বা ফল এসেছে। আর আমি আপনাদের মাঝে কিন্তু প্রথম থেকে আমার স্ট্রবেরির বাগানটা শেয়ার করেছিলাম, গাছ লাগানো থেকে শুরু করে হচ্ছে আগাছা পরিষ্কার, তারপরে গাছের যত্ন নেওয়া, সব কিছু আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। তবে যারা আমার প্রথম মানে নতুন এখন আমার পেজে হচ্ছে অ্যাড হয়েছেন, তারা হয়তো নতুন, তাই তারা যদি চান যে প্রথম থেকে আমার ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর এই তো এখানে তো দেখতেই পাচ্ছেন স্ট্রবেরি গাছের নিচে চারা দেওয়া হয়েছে, কারণ হচ্ছে গাছের ফলটা যেন নষ্ট না হয়ে যায় আর ফুলটাও যেন মাটিতে ঠেকে নষ্ট না হয়, এই কারণে এই পদ্ধতিটা অবলম্বন করা হয়। আর এখানে দেখতেই পাচ্ছেন গাছটা কতটা হচ্ছে সুন্দর লাগছে। তবে একটা কথাই তো সবাই জানেন যে স্ট্রবেরি গাছ দেখতে কিন্তু খুব খুব সুন্দর লাগে, তাই না? একদম ঘন সবুজ ছোট্ট ছোট্ট পাতা, আর তার সাথে যখন ফল ধরে দেখতে অপূর্ব লাগে আমার। আপনাদেরও কি তাই লাগে? আর একটা কথা হচ্ছে যে যারা আসলে স্ট্রবেরি খেতে খুব একটা পছন্দ করে না, তারাও কিন্তু মানবেন যে গাছটা দেখতে সত্যিই কিন্তু খুব দারুণ লাগে। আর একটা কথা কি জানেন, যদি কোনো গাছের যত্ন ঠিকঠাক না করায় বা ঠিকঠাক যত্ন করার পরও আপনার গাছের সমস্যা হতে পারে, এটা কিন্তু স্বাভাবিক। কারণ গাছের তো সমস্যা হবে, কিন্তু এতে গাছের সমস্যার সমাধানও কিন্তু থাকবে। আর একটা কথা হচ্ছে স্ট্রবেরি গাছের ফল আসা যখন শুরু করে তখন খেয়াল রাখতে হবে ফলটা যেন মাটিতে ঠেকছে কিনা, মাটিতে যেন পাতা ফল না ঠেকে, সেই দিকে কিন্তু বেশিভাবে নজর দিতে হবে, না হলে পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই স্ট্রবেরি গাছের এর মানে যে গাছ ভালো হয় উর্বর মাটিতে, যেখানে পানি শোষণ করার ক্ষমতা থাকে সেখানেই গাছগুলো বেশি ভালো হয়। আর যেখানে পানি মানে ধরে রাখে যে মাটিগুলোতে, সেখানে স্ট্রবেরি গাছ কখনোই ভালো হয় না বা ফল হয় না। আর এই হচ্ছে নভেম্বর মাসের মাঝামাঝি সময় কিন্তু এ ফল আসা শুরু করে, আর ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত ফল সংগ্রহ করা যায়। আর মানে এই এখন তো এই জাতটি বাংলাদেশের সবখানে চাষ করা যায়। আর বেশিরভাগ সময় হচ্ছে শীতের সময় স্ট্রবেরি এর ফলটা ভালো হয়, কারণ গরমের সময় গাছ হলেও ফলটা কিন্তু খুব একটা ভালো হয় না। আর একটা কথা কি জানেন, গন্ধ বর্ণ ও স্বাদে কিন্তু এ ফলটা খুব আকর্ষণীয় হয়। আর এটা তো অনেক খাবারে এই হচ্ছে ব্যবহারও করা হয়, যেমন ফলের রস, জ্যাম, আইসক্রিম, মিল্কশেক ইত্যাদি খাবারেও কিন্তু এর ব্যাপক ব্যবহার রয়েছে। আর এটা দেখতে কিন্তু টকটকে লাল বর্ণের হয় যখন স্ট্রবেরিটা পেকে যায়, সেটা হয়তো আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আল্লাহ হাফেজ।